আমি চলে এলাম টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে। অল্প ঝাল অল্প মিষ্টি, তাই এই আচার অপূর্ব লাগে খেতে। তাই কিভাবে বানাবে তার জন্য নিয়ে চলে এলাম আমার এই video. নিয়ে নিলাম কাঁচা আম, কাঁচা আমের ছালটা ছাড়িয়ে নিলাম আর জল দিয়ে দিলাম। জলে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভিজতে দিয়ে দেবো তিন থেকে চার ঘন্টার মতো। তারপরে উঠিয়ে নেবো। ওঠানোর পরে এইভাবে দু ফাঁক করে নিতে হবে। আর এই যে ভেতরের বিচিটা আছে সেই বিচিটা অবশ্যই ফেলে দিতে হবে। আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন আঠি হয়নি, তাই আমের আচারটা খুবই দুর্দান্ত হবে। তার জন্য কি করতে হবে আর কি মশলা বানাতে হবে সব video তে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিলাম ধনে, সর্ষে, জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে ও মেথি লঙ্কা। ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম আর মিক্সির জারে এটাকে পিষে নেব। আর এইদিকে তা করতে আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম অবশ্যই ঘরের তৈরি সর্ষের তেল। তোমাদের যদি হাতের কাছে সর্ষের তেল না থাকে তাহলে কি করবে বন্ধুরা, তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। এই দেখো সর্ষে দিয়ে দিলাম আর সর্ষের সঙ্গে জিরের ফড়ং দিয়ে দিলাম। আর আমগুলো যেগুলো ছাল ছাড়ানো আমের আজকে আমি রেসিপি করব। আর নিতে হবে গুড়। এই দেখো গুড় নিয়ে চলে এলাম। আর এই গুড়টা দেখো ডেলা ডেলা থাকে বা ডাব থাকে। এই ডাব গুড়টাকে কিভাবে ভাঙবো যাতে নষ্ট না হয়, শিলবাটাতে অনেক সময় আমরা করে দেখি তার সিলে অর্ধেক গুড় লেগে যায়। তার জন্য দেখো আমি একটা টিপস নিয়ে এলাম। এই ধরনের পলিথিন নেবে, পলিথিনের ভিতরে ভরে তারপরে গুড়টাকে এইভাবে থেতলে নিতে হবে, তাহলে গুড়টা বাইরেও পড়বে না আর তোমার যতটা গুড় ছিল সবটাই সঞ্চয় থাকবে। দেখো কি সুন্দর আমার একদম পেস্টের মতন হয়ে গেছে। আর এটাকে আমি কি করব চলো দেখাচ্ছি। এদিকে যে আমটা আমি চাপিয়ে রেখেছিলাম সেটাকে অল্প ভেজে নিতে হবে তেলে। তেলে যখন দেখবে উপরের কালারটা একটু অন্যরকম হয়ে আসছে তখন লবণ দিয়ে দিবে। লবণ অবশ্য দেওয়াই ছিল, তোমরা যদি লবণ অ্যাভয়েড করতে চাও তাহলে অ্যাভয়েডও করতে পারো, কিন্তু সামান্য লবণ দিলে এটার টেস্টটা অপূর্ব হয়। তাই এইভাবেই করে নিলাম। আর আমটা সরিয়ে রেখে দিলাম, আরেকটি কড়াই চাপিয়ে দিলাম আর গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে এর মধ্যে সামান্য জল, বেশি না, অল্প জল দিলেই হবে।
এইভাবে গুড়টাকে আলতো হাতে নাড়তে হবে যতক্ষণ না গুড়টা পুরো একদম জলের সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে। এইভাবে নেড়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটু আঠালো আঠালো ভাব আসবে, তখনই এর মধ্যে আমটাকে ঢেলে দিতে হবে। আমটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এ আমের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। আর যে আমি মশলাটা পিষলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আমের মশলা রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে রাখবে, যখন খুশি আম যখনই করবে তখনই এর মধ্যে দেয়া যেতে পারে। এই দেখো দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে রংটা খুব সুন্দর হবে। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা দিলাম, তোমরা চাইলে ওটাকে অ্যাভয়েডও করতে পারো। আর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের মতো। তারপরে দেখো খুব সুন্দর ফুটে উঠেছে, আর কালারটাও দেখো কি ব্যাপক লাগছে, কালারটাও পরিবর্তন হয়ে আসছে। টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আমি লঙ্কাটা তো শুকনো লঙ্কা মশলার মধ্যেই গুঁড়েছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। আর এইভাবে দেখো একটু ঝোল ঝোল রাখতে হবে, এটা বসলেই কিন্তু কালারটা অন্যরকম হবে আর একটু থকথকে হয়ে যাবে। তোমাদের যদি video টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like করবে আর আমার পাশে থাকবে। আর নতুনদের বলছি তোমরা অবশ্যই একটা subscribe করবে, আর পুরাতনরা অবশ্যই নোটিফিকেশানটা অন রাখবে যাতে আমি কোনো নতুন নতুন video দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো কি অপূর্ব কালারটা হয়েছে। তোমাদের যদি অল্প video টা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই comment করে জানাবে, আর কে কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করতে ভুলবে না বন্ধুরা। দেখো যতক্ষণ থাকবে কি সুন্দর লাগছে কালারটা, এভাবে তোমরা বানিয়ে দেখো। আমি একটা জার নিলাম, জারের মধ্যে রেখে দিচ্ছি। এটা রোদ ছাড়াও করতে পারো, ফ্রিজে সংরক্ষণ করে দীর্ঘদিন খাওয়া যেতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো।